নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছেন? আমরা ভালোই আছি। দেখেন জল বার বানাইছে আমাগো, এই যে কত দূরে হয়ে পড়ছে। তো এই বছর ঠিক কোন যায় না, কি যে হইব তার ঠিক নেই। এই যে কত জল খালি বেরিয়ে নিয়েছি, বারবারই নিয়েছি। তো এই যে এটা হইলো আমাগো পিসির বাড়ি। তো এই বাড়িতে চৈত্র পূজা হয়। তো পিসি এখানে এলো অনেক ধরনের গাছ বুনছে, এর আগেও দেখাইছি। এটা কি বিছান রাখছে না নাকি না পুরকল লাগবে নাকি যে আবার হসা কেটালাও
কাইটা তুই কালকে এই করমু সুব্রত না লইলে ওরা খেয়ে বেসা না মেলটা হয়ে যায়।
আর আননে 1 কেজি হবে না?
না নেঙ্কে এই তো কো এই যারা এটা এই যে এই দুইটা কালকে দিয়ে দিমু আপনি। এই যা
ওরে বাবারে, এ কুমড়া গাছ, শশা গাছ, পুরকল গাছ আর কি কারকল গাছ,
কারকল গা কারকল হ্যাঁ দুইটা ওই যে ফুটা ওই এই যে কুমড়া আছে দুইটা পাকাই এই যে টাকা চা, এই যে টাকা চা, এই যে টাকা চা।
একটা জাংলার মধ্যে কুমড়া এই যে ফাঁকাইছে দেওয়া যায়। আমার নিয়ে রাই কয়টা গাছির। তো এই যে হইলো কারকল গাছ, এই যে এগুলো সব কারকল গাছ। এই যে একটা ধরে রয়েছে গো বেশি, এই যে
কো এই হাকে এই যে না উঠা কল দেখলাম এই যে হ্যাঁ
কো ওহো, এই যে তো এগুলো হইলো ছোটো ছোটো রয়েছে হন্তরি, আমার নিয়ে দিয়ে আইছে পিছে কতরি, এগুলো হইলো পাকছে।
হ্যাঁ
এই যে কারকল গাছ করে দেবে,
এই কিছু হসা এই দেখে পাকাই আছে
ও এটা পাকছে।
তো পাকে নাই খাওয়া যাবে। এই যে হসাটা এই না লইলেও রাখে।
তো এই যে এই সম্পূর্ণ হইলো কারকল গাছ হয়েছে। কারকল গাছ খালি লতার মতো খালি দামা, এই যে খুব সুন্দর এই যে কাপড় শুকা দেয় তারের মধ্যে এই যে রয়েছে। এই যে সম্পূর্ণ হইলো কারকল গাছ খালি ছড়িয়ে পড়িয়ে আছে। তোমার এই ফুল গাছ বুনো না কে? কবে বুনবাই নে? রক্ত গেন্দা আছে না এই যে কালা দেখা যায়। আমি রক্ত গেন্দা বিশ্রী বেনছি পাই না কোনো হানি, রক্ত গেন্দা বিশ্রী বেনছি পাই না কোনো হানি। তো অনেকগুলাই আজকে পাকা পাকা কারকল দিছে, ওই কারকলগুলো দিয়ে একটা সুন্দর একটা ভর্তা বানাবো। আমার সাথেই থাকেন, দেখতে থাকেন। তো ওগুলো আমি তো আর জানি না যে পিসি যে দিব, তাহলে তো সকালবেলায় আমি এই আইতাম, নিজে তুলে নিতাম, কিন্তু ওই পিসি তুইলে নিজেই তুলে দিয়ে আইসে নিয়ে। তখন চলেন যাই, এখন রান্নাবাড়ি করি গিয়া আপনাকে দেখাই কীভাবে ভর্তাটা বানানো যায়। মানে একদম একবারে ধরতে গেলে অনেক ফালিয়ে দেবো, মানুষে খাইব না, খুব যে পাইকে গেছে গা। কিন্তু রান্নাবাড়ি করলে যে এত সুন্দর একটা রেসিপি হয়, এটা নন আপনাকে দেখাবো আজকে। মানে ফালিনা জিনিস দিয়েও সুন্দর একটা খাবার তৈরি করা যায়। আজকে একেবারে পরিবেশটা একেবারে মেঘলা, সারাটা দিনই এরকমই মেঘলা, যে কোনো মুহূর্তে বৃষ্টিও নামতে পারে, তার কোনো গ্যারান্টি নেই। তো চলেন এরকম একটা দিনে আপনাদের সাথে একটা রেসিপি শেয়ার করি, কারকল ভর্তা।
তো এই যে কারকলগুলো আমি লম্বা লম্বা করে কেটে নিছি, মানে একটু চিকন চিকন করে। তো পাকা কারকলগুলো ফেলে না দিয়ে যে খাওয়া যায় অনেক মজার করে। তো এটা আপনারা দেখতে থাকেন। তো এখানে জল বলক দিয়ে দিছি। তো এখন আস্তে আস্তে কারকলগুলো ছেড়ে দিব এর মধ্যে। তো কড়াইটার মধ্যে একটু একটু তেল আছিল, তো তার মধ্যে আমি জলগুলো দিয়ে দিছিলাম, যার কারণে একটু জলটা একটু এই অন্যরকম দেখা গেছে। আর একটু লবণও দিয়ে দিছি। তো এখন একটা ঢেকে দিয়ে দিই, সিদ্ধ হোক। তো কাঁকরোলগুলো সিদ্ধ হয়ে গেছে, এখন জলটা ঝরিয়ে দিয়ে নই। ইচ্ছা করলে কেউ বিচি রাখতেও পারেন, আবার বিচি নাও রাখতে পারেন। তো আমি জলটা ঝরিয়ে নিই। তো এই যে জল ঝরিয়ে নিলাম, এখন এগুলো একটু ছেঁচে নই। আর এই পাশে দিছি কড়াই বহিয়া, কড়াইয়ের মধ্যে এখন একটু শুকনো মরিচ ভাজমো। তেল দিয়ে দিলাম, একটু লবণ দিলাম। তো মরিচগুলো একটু কালো কালো করে ভেজে নিলাম। তো এখন ভাজমো, একটা ডিম ভাজমো এর মধ্যে। তার আগে পেঁয়াজগুলো দিয়ে নিই, পেঁয়াজ আর একটা দুইটা কাঁচামরিচ দিছি। তো গরম আছে, আমি এটাতে গালিয়ে নিই। একটু জুড়াইতে থাক, এদিকে ডিমটা দিয়ে নই চুলাই।
তো ঠান্ডা হয়ে গেছে, আমি একটু পাকা তো বিচিগুলো একটু ফালিয়ে দিই। এটা যদি কাঁচা হইতো তাহলে আবার বিচিগুলো একটু শক্ত হইতো না, ফালানোর দরকার ছিল না, একটু ফালিয়ে দিই। এমনিতেই অনেকগুলো আছে। এই যে বিচিটা অনেক শক্ত, একেবারে গাছ পাকা তো, গাছে থেকেই বাড়তি হয়েছে না, বিচিগুলো অনেক শক্ত হয়ে গেছে। আমার মনে হয় এগুলো এখন বুনলেও চারা গাছ জন্মাইতো, কিন্তু কারকলের কিন্তু চারা থেকে হয় না, আমি যতটুকু জানি। এগুলো শিকড় বুনতে হয়, শিকড় বুনলে এক বছর বুনলে আর বোনার দরকার হয় না, প্রত্যেক বছরই আবার হয়ে যাইব এর থেকে। তো এই তো সবগুলার বিচি ফালিয়ে নিলাম। এখন এগুলো ওই ডিমের সাথে ভাজি করবো, একটু ভাজি করে পরে নামিয়ে নিবো, তারপরে শুকনো মরিচ আর একটু সরিষার তেল দিয়ে মাখিয়ে নিবো, হয়ে গেল। তো এই ডিমের মধ্যে দিয়ে দিলাম এখন। আমি কিন্তু তেলটা একেবারে কম দিছি, কারণ তেল বেশি দিলে আবার তো সরিষার তেল দিব, এই কারণে দিলাম না। একটুখানি লবণ দিয়ে দিলাম আর একটুখানি হলুদ মরিচের ফাঁকি দিয়ে দিব, কালারটা সুন্দর হওয়ার নিয়ে। তো তাপটা দিলামই না, একেবারে নিবে নিবে চুলায় একটু গরম করে নিলাম, ভেজে নিলাম, ডিমের সাথে মিশিয়ে নিলাম। তো এখন শুধু শুকনো মরিচ দিয়ে মাখমু আর তেল দিয়ে মিশিয়ে দিমু, হয়ে গেল সুন্দর একটা মজাদার ভর্তা। তা আমার তো দেখেই লোভ বানাইছে, গরম গরম ভাতের সাথে কত যে ভালো লাগবো, এটা একমাত্র আমি দেখ বানাইছি আর বুঝ বানাইছি। আর বৃষ্টি নামলে তো কথাই নেই কোনো।
তো এই তো এখন মরিচ গুনে মাখিয়ে নিলাম লবণ দিয়ে। বেশ ভালো করে ঘই ডলা দিয়ে দিয়ে। এর মধ্যে এখন ভর্তাগুলো ছেড়ে দিব আর একটু মেখে নেব। দিয়ে দেবো বেশ কিছু সরিষার তেল। আহ, সরিষার তেলের যে সুন্দর একটা সেন্ট বেরিয়েছে। হয়ে গেল আজকের কাঁকরোল ভর্তা। এখন গরম গরম ভাতের সাথে যা মজা লাগবো না। সাথে দিয়ে দিলাম একটা মরিচ আর এক ফালি লেবু। হয়ে গেল আজকের কাঁকরোল ভর্তা। তো এখন তো একটু খেয়ে দেখনি লাগবো কীরকম হইল।